মধ্যপ্রাচ্যে আবারও অস্থিরতা। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলা ঘিরে পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়েছে কাতারের পাশে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক টুইট এই পরিস্থিতিকে আরও আলোচনায় নিয়ে এসেছে। আর আমরা বিশ্লেষণ করব কাতারের ওপর ইসরায়েলের এই হামলার কূটনৈতিক ও ভূ রাজনৈতিক গুরুত্ব, মুসলিম বিশ্ব বনাম আমেরিকা ও ইসরায়েলের অবস্থান এবং ভারতের জটিল কূটনৈতিক ব্যালেন্সিং। ইসরায়েল গত তিন বছর ধরে সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ চালাচ্ছে, কিন্তু এবার প্রথমবারের মতো তারা সরাসরি হামলা হলো দোহা, কাতারের রাজধানীতে, যা বহু সন্ত্রাসী সংগঠনের তথাকথিত হেড অফিস হিসেবে পরিচিত। দোহা দীর্ঘদিন ধরে তালিবান থেকে শুরু করে হামাস, মুসলিম ব্রাদারহুডদের মতো সংগঠনের রাজনৈতিক কার্যালয় হয়ে আছে। ইসরায়েলের দাবি, এই সংগঠনগুলো কাতারের প্রত্যক্ষ ও পরোক্ষ পৃষ্ঠপোষকতায় চলছে। এমনকি আমেরিকা যখন আফগানিস্তান থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করে, তখন তাদের চুক্তি কাতারে হয়েছিল তালিবানের সাথে। ইসরায়েল যখন এয়ারফোর্স দিয়ে কাতারের উপর হামলা করে, তখন পরপরই সৌদি আরব, তুরস্ক, ইরান, পাকিস্তান, রাশিয়া, চীন, মিশর সহ প্রায় সব মুসলিম দেশ কাতারের পাশে দাঁড়িয়েছে। তাদের মতে ইসরায়েলের এই পদক্ষেপ কেবল কাতারের সার্বভৌমত্ব নয়, গোটা মুসলিম বিশ্বের প্রতি চ্যালেঞ্জ। ফলে মুসলিম রাষ্ট্রগুলো এক অভিন্ন কণ্ঠে কাতারকে সমর্থন করছে, যা ইসরায়েলকে কার্যত আন্তর্জাতিকভাবে আরও কোণঠাসা করে তুলছে। এদিকে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সব কাতারের পক্ষে এসে দাঁড়িয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাতারের আমির শেখ তামিম বিন হামাদের সাথে ফোনে কথা বলেছেন। এছাড়া তিনি টুইটের মাধ্যমে দোহায় হামলার নিন্দা জানিয়ে কাতারের সার্বভৌমত্বের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ভারতের জন্য কাতারের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত কাতার থেকে প্রচুর এলএনজি আমদানি করে। কাতার ভারতীয় প্রবাসীদের জন্য বড় চাকরির বাজার। কাতারে বসবাসকারী ভারতীয়রা প্রচুর পরিমাণে ডলার ভারতে পাঠায়। কাতার ভারতীয় অবকাঠামো ও স্টার্ট আপে ব্যাপক বিনিয়োগ করছে। অন্যদিকে আফগানিস্তানের প্রভাব বিস্তারের জন্য ভারতকে তালেবানের সাথে পরোক্ষ যোগাযোগ করতে হয়, আর এই যোগাযোগের মূল কেন্দ্র কাতার। তাই কাতারকে পাশে রাখা ভারতের জন্য কৌশলগত বাধ্যবাধকতা। কিন্তু ভারতের কূটনৈতিক বাধা এখানেই। ইসরায়েল ভারতের ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। প্রতিরক্ষা, সাইবার সিকিউরিটি, গোয়েন্দা সহযোগিতা সব ক্ষেত্রেই ভারত ইসরায়েল অংশীদার। অতএব একদিকে ভারত কাতারের সার্বভৌমত্বের পাশে দাঁড়াচ্ছে, অন্যদিকে ইসরায়েলের সাথে সম্পর্ক অটুট রাখছে। এটাই হলো ভারতের ব্যালেন্সিং অ্যাক্ট, যেখানে একসাথে মুসলিম বিশ্ব ও পশ্চিমা মিত্রদের সাথে সম্পর্ক রাখতে হচ্ছে। কাতারের রাজধানী দোহায় হামলার ইসরায়েল কার্যত একা নয় এবং আমেরিকার নীরব সমর্থন রয়েছে। তবে মুসলিম দেশগুলো একত্র প্রতিরক্ষা আমেরিকার জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্র কাতারের তাদের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেই এয়ারবেস পরিচালনা করে। তাই কাতারের সাথে সম্পর্ক খারাপ করা আমেরিকার পক্ষেও ঝুঁকিপূর্ণ। এই হামলা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক বড় টার্নিং পয়েন্ট। কাতার এখন মুসলিম বিশ্বের একতার প্রতীক হয়ে উঠছে। ভারত বাধ্য হয়ে কাতারের পাশে দাঁড়ালেও ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করছে না। কাতারে আদি নিবাসীদের পরেই ভারতের প্রবাসীদের সংখ্যা বেশি। সেক্ষেত্রে কাতারের পক্ষে ভারতের অবস্থান যথেষ্ট যুক্তিযুক্ত। এইবার মূল প্রশ্ন হলো, এই সংঘাত কি নতুন আঞ্চলিক যুদ্ধের দিকে নিয়ে যাবে, নাকি কূটনৈতিক আবারও শান্তির পথ খুঁজে বের করবে? প্রিয় দর্শক, কাতারের পক্ষে ভারতের অবস্থান কতটা যুক্তিযুক্ত, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।